ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ষোলোই নভেম্বর যে প্রার্থনা মানে পরিকল্পনার কথা আমি যেদিন শুনেছিলাম, তো এর আগে যে পরিকল্পনাগুলো হয়েছিল আমার মানে পবিত্র আত্মা, তারপরে প্রিয় প্রিয়ের প্রার্থনা, হ্যাঁ, আমার এগুলো কোনোটাই মানে কমপ্লিট হয়নি।
স্থায়ী প্রার্থনা, প্রিয় প্রার্থনা, হুম, অসম্পূর্ণ।
হ্যাঁ, তো আমি যেদিন এখানে প্রথম মানে দাদাভাইয়ের মুখে শুনলাম পরিকল্পনার কথা, তো আমার ভেতরে একটা ভয় কাজ করছিল যে ওই দিন প্রার্থনাটা আমার কতটা কমপ্লিট হবে, কিন্তু আবার মনে সাহস যোগাচ্ছিলাম যা হবে বসতে তো আমাকে হবেই, এবং পরিকল্পনা পরপর যেরকম বলেছে সম্পূর্ণটা যেন সুন্দরভাবে হয় চারটে পর্যন্ত।
হুম।
তো সব এগোচ্ছিল, তার মধ্যে একটা সমস্যা আমার মায়ের তৈরি হয়ে গেছিলো। তো যাই হোক, সেই সমস্যাও পার করে প্রার্থনার দিন বসেছিলাম। তো সেই দিন আমার কাছে যে বাক্য এসেছিল প্রার্থনা অনুযায়ী আমার কাছে বাক্য এসেছিল লূকের পঁয়তাল্লিশ অধ্যায়, তুমি ধন্যা, কারণ তুমি বিশ্বাস করেছো যে প্রভু তোমাকে যা বলেছেন তা পূর্ণ হবে। এর মধ্যে দিয়ে আমার কাছে এসেছিল যে মরিয়মের মরিয়মের কাছে যে প্রভুর সংবাদ এসেছিল তা ভক্তিপূর্ণ সহকারে, ভক্তিপূর্ণ বিশ্বাসের মধ্যে দিয়ে সে সেই সংবাদ গ্রহণ করেছিল। সে কিছুক্ষণের জন্য বিচলিত হয়েছিল ঠিক কথা, কিন্তু সে বিশ্বাসের সাথে সেই সংবাদকে সে গ্রহণ করেছিল আর নিজেকে নতনম্র করে দাসী বলে প্রভুর কাছে সমর্পণ করেছিল। তো আজকে ষোলোই নভেম্বরের পরিকল্পনা আর সারা বছরে আমরা এই মণ্ডলীতে এসে প্রভুর যে সংবাদ পাই সমস্তটাই, কোনোটাই মানুষের মানে তৈরি পরিকল্পনা নয়, প্রভুর দেওয়া। তো এই সবটাই মানে ষোলোই নভেম্বরের পরিকল্পনা আর বাকি সময় সবটাই যেন বিশ্বাসের সাথে যে সংবাদ আমাদের কাছে প্রভুর কাছে, প্রভুর থেকে আমাদের কাছে যে সংবাদ আসছে সেটা যেন বিশ্বাসের সাথে গ্রহণ করি, বিশ্বাসের সাথে গ্রহণ করে আমরা যেন সেটা চলাফেরা করি। আর প্রভু আমাকে কি দেবে না দেবে সেই চিন্তায় মগ্ন না থেকে প্রভুর যে পবিত্র আত্মার কার্য সেটা কিন্তু পবিত্র জায়গাতেই সেই কার্যটা হয়। তো সেই জন্য নিজেকে সচেতন রাখতে হবে যেন পবিত্রতা কোনোভাবে আমার মধ্যে নষ্ট না হয়। এই বার্তা আমার কাছে এসেছিল।
তাহলে এটা একটা সাবধান বার্তা, মানে পরমেশ্বরের তরফ থেকে পাওয়া একটা সাবধান বার্তা।
হ্যাঁ, হ্যাঁ,
মানে যেটা লাস্ট যেটা প্রসঙ্গ যেটা বলছে যে তোমার মধ্যে থাকা এই যে মণ্ডলীতে যা কিছু তুমি শুনে যাচ্ছ, মণ্ডলীতে যা কিছু তুমি জানছো, যা কিছু বুঝছো, তার মধ্য দিয়ে তোমার মনোভাব, মেন্টালিটি যেটাই পবিত্রতা অর্জন করছে, মানে কোনো রকমভাবে সেটা যেন লস না হয়, বা কোনো কর্মের পরিপ্রেক্ষিতে বা কোনো মানে আচার আচরণের পরিপ্রেক্ষিতে যেটা আমি মণ্ডলীতে গিয়ে যেটা সঞ্চয় করলাম সেটা যেন কোনো রকমভাবে হারিয়ে না যায় বা কোনো রকমভাবে আমি লস না করে ফেলি সেটা।
হ্যাঁ, না,
তো সেই বিষয়ের দিকে একটুখানি খেয়াল রাখবে। আর বাকি যে পরমেশ্বরের উপস্থিতিতে বা যেই যেই জিনিসগুলো যেগুলো ভুল ত্রুটি ছিল, তো সেই জিনিসগুলো কমপ্লিট হয়েছে নিশ্চিত।
হ্যাঁ। এইবার আমি প্রার্থনায় বসেছি। প্রার্থনা একটা তো মনের, আমি সকালে যেদিন প্রার্থনার দিন সকালে ঘুম ভাঙছে তখনও দেখছি হালকা হালকা আমার মধ্যে একটা ভয় কাজ করছিল। যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে তো প্রার্থনায় বসেছি। এইবার আমি মানে পরপর যেরকম মানে প্রার্থনা করার করেছি, করে এবার যেটা হচ্ছে শুয়ে প্রার্থনা, সেই হ্যাঁ, উপুড় হয়ে শুয়ে প্রার্থনা, সেই প্রার্থনা তো করার সময় মানে কি বলবো, মানে যতটা আর কি মানে সেই মানে ওই জায়গাটা আর কি বলে বোঝাতে পারছি না কিভাবে আর কি কেঁদে প্রার্থনা হচ্ছিল ওইখানটা।
হুম হুম উপরে এসে। হুম হুম
তো সেই প্রার্থনা করতে করতে মানে আমার মনে হচ্ছে আমি উজাড় করে প্রভুকে, আমার এই সময় উজাড় করে কিছু বলার আমার, তো সেই বলতে বলতে প্রভুকে আমি বলেছিলাম যে প্রভু, এই পাপমুক্ত জীবন থেকে আমাকে উদ্ধার হতে সাহায্য করো, আর আমাকে তোমার এই সুন্দর পথে তোমার সাথে আমায় চলতে তুমি সাহায্য করো।
হুম
তো আমি মানে তখন খুবই কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে গলায় মানে বেশ অনেকক্ষণ হওয়ার শেষের দিকে বলছি আমি, বলতে বলতে আমি হলুদ কিছু একটা দেখি, কিছু দেখি হলুদ কিছু একটা, হলুদ কিছু একটা দেখি।
হুম হুম
আর কিছুক্ষণ পর দেখছি ভেতর থেকে আমি শান্ত, মানে যেভাবে কাঁদছিলাম সেই জায়গা থেকে আমি শান্ত হলাম আস্তে আস্তে। তো এবার আমি যাই হোক আস্তে আস্তে প্রার্থনা, ওই প্রার্থনা শেষ করে আমি এবার পরপর সব প্রার্থনা মাথায় ঘুরছে, এক থেকে দশ নম্বরের প্রার্থনা সুন্দর করে করতে হবে, ওইখানে বাক্য পেতে হবে, এইসবই তো এ হচ্ছে। আমি পরপর যেরকম করার করে গেছি, করে বাক্য পেলাম, বাক্য পড়ে বাক্যটা বুঝলাম, সব ওই জায়গাটা কমপ্লিট হলো।
হুম হুম
কমপ্লিট হয়ে এবার একটু নিজে নিশ্চিত হয়ে দাঁড়ান একটু বাথরুম থেকে আসি। আমি বাথরুমে গেলাম। বাথরুম থেকে এসে আমি না চোখ বন্ধ করে বসে দেখছি যে আমার মধ্যে একটা হলুদ কিছু একটা ঘুরছে। তো আমি ভালো করে চিন্তা করে দেখছি যে সেই হলুদটা আমি ওই মানে ওই কাঁদছিলাম যখন, তখন আমি এক ঝলক দেখেছি, আর সেই হলুদটা আমার মধ্যে রয়ে গেছে। আমি বলছি, এই হলুদ জিনিসটা কি, আমি কি এই হলুদটা কি, মনের মধ্যে একটা হলুদ, একটা বেশ উজ্জ্বল হলুদ।
তারপর আমি চোখ বন্ধ করে অনেকক্ষণ থাকার পর আমি দেখছি যে একটা গ্রাম্য পরিবেশ, কোনো বাড়ি নয়, মানে চারিদিকে চাষের মাঠ, তার মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। মানে সেই রাস্তাটা না সেই সোনা গলিয়ে দিলে যেরকম মানে উজ্জ্বল হলুদ আর চকচক করছে সেই রাস্তাটা। তো আমি মানে ওই তখন আমি এক ঝলক দেখেছি, কিন্তু তখন আর কিছু মাথায় নেই, ওই হলুদ রংটা আমার মনের মধ্যে তখনও পর্যন্ত চলছিল। তো তখন আমি দেখছি যে ওই রাস্তা আমাকে দেখিয়েছে প্রভু, রাস্তাটা এবার চকচক চকচক করছে ওই রাস্তাটা, শুধু হলুদ রংটা আমি দেখতে পাচ্ছিলাম।
পরমেশ্বর দেখিয়েছেন
তো তারপর যখন আমি প্রার্থনা করে তখন আমার ওই মানে মানে ছবিটা পরিষ্কার হলো যে ওই রকম চাষের মাঠ চারিদিকে আর মাঝখান দিয়ে একটা হলুদ রাস্তা।
রাস্তা দিয়ে।
তো তারপরে মানে প্রার্থনায় এটাই প্রার্থনা করেছিলাম যে তুমি আমায় যে রাস্তা দেখিয়েছো সেই রাস্তায় চলার জন্য আমাকে উপযুক্ত হতে তুমি সাহায্য করো, উপযুক্ত হয়ে ওই রাস্তায় আমি চলতে চাই। তোমার এই সুন্দর পথে আমি চলতে চেয়েছিলাম, আর তুমি সেই সুন্দর পথ আমায় দেখিয়েছো, সেই পথে আমায় চলতে তুমি সাহায্য করো।
Hallelujah, Hallelujah, Hallelujah.
Hallelujah. Hallelujah.
পরমেশ্বর দেখানো রাস্তাতে অবশ্যই চলুন, অবশ্যই হাঁটুন। পরমেশ্বর অবশ্যই আপনাকে তার নিজের লক্ষ্যেতে নিয়ে চলে যাবেন, তাই না? পরমেশ্বর দেখানো রাস্তাতে, পরমেশ্বর দেখানো মানে আদেশগুলোকে যখনই আমরা ফলো করব, সেই অনুসারে চলবো, তখন পরমেশ্বর, দেখো আমি জানি পিতা পরমেশ্বর প্রত্যেককে কিছু না কিছু জিনিস দিয়ে গেছে, তো সেটা কিন্তু এটা আমাদের জন্যই, পার্সোনালি আমাদের জন্যই কিন্তু দিয়ে গেছেন, সমস্ত জিনিসটা কিন্তু আমাদের জন্যই দিয়ে গেছেন। তো সেই হিসাবে আমরা যদি চলি, অবশ্যই কিন্তু আমরা ওনার কাছের একজন হয়ে উঠতে পারবো, ঠিক আছে? তো কাছের একজন হও এবং পরমেশ্বর দেখানো রাস্তাতে হাঁটো, পরমেশ্বরের কাছের একজন সন্তান হয়ে ওঠো এবং তোমাকে রাস্তা দেখিয়ে দিয়েছে। দেখো এই যে জিনিসগুলো প্রত্যেককে আগেই বলি, যে যে জিনিসগুলো যাকে যেগুলো দিয়েছে, এটার জন্য ভবিষ্যতে যেন না আফসোস না করতে হয়। আমি পেয়েছিলাম, আমি হারিয়ে ফেলেছি, সেটা আমার কর্মতার পরিপ্রেক্ষিতে হোক, সেটা আপনার চিন্তা ভাবনার পরিপ্রেক্ষিতে হোক, বা সেটা আমার কি আচার আচরণের মধ্য দিয়ে হোক না, আমি হারিয়ে ফেলেছি, তো সেটা যেন না হয়, ঠিক আছে? প্রত্যেকের জন্যই কিন্তু বার্তা, ঠিক আছে? আমি।